পুরি-র প্রথম দিনে হোটেলের ঝামেলাঝাটির মধ্যে পড়ে সারাদিনে দুপুরে কি খেলাম, সমুদ্রে গিয়ে ঘুরলাম আর রাত্রেবেলা কি কেনাকাটি করলাম, আজকের Video টা সেটা নিয়েই দেখতে থাকো। কোনোভাবে একটা রুমের মধ্যে অ্যাডজাস্ট করে ওই হোটেলেরই রেস্টুরেন্টে লাঞ্চের জন্য আমরা খেতে বসি। 105 টাকা দিয়ে ভেজ থালি নিয়েছিলাম। ডালটার কোয়ালিটি খুবই খারাপ ছিল, টেস্টটা অ্যাভারেজ ছিল। এই প্রাইসের মধ্যে আমি তোমাদেরকে থালি দেখাবো এর পরের Video তে। দেন খাওয়া দাওয়া শেষ করে সমুদ্রে স্নান করার জন্য রেডি হয়ে নিয়েছিলাম। আর আমাদের একটু বিকাল হয়ে গেছিলো, কারণ এত ঝামেলার মধ্যে পড়েছিলাম হোটেলের রুম নিয়ে। বিকেল হয়ে গেছিলো তো সানলাইটটা পড়ে গেছিলো। ভেবেছিলাম হালকা হালকা একটু রোদ থাকবে, কিছু ছবি সুন্দর করে তুলতে পারবো, বাট ফার্স্ট দিনে সেটা হয়ে ওঠেনি। কিন্তু সমুদ্র সবাই মিলে দারুণ এনজয় করে স্নান করেছি। আর আমি তো সমুদ্র দেখে এত খুশি হয়ে গেছিলাম, কারণ বিয়ের 2 বছর পরে আমরা দুজনেই প্রথম দূরে কোথাও ঘুরতে গেছি। অনেক বছর আগে একবার সমুদ্রে গেছিলাম, তখন একসাথে আর সমুদ্রে স্নান করতে নামিনি, বাট এই ফার্স্ট টাইম দুজনে একসাথে সমুদ্রে স্নান করেছি। আর এই দেখো উট, আমি একদমই ওটা ট্রাই করিনি, কারণ উটের পিঠে কোনোদিনও হাতি উঠতে পারে না। আমি আর সৌরভ হলো টম অ্যান্ড জেরি, মানে যেখানেই থাকি না কেন দুজন একসাথে থাকলে ঠোনাঠুনি লেগেই থাকে। ফাইনালি সমুদ্র স্নান কমপ্লিট করে সন্ধেবেলা এখানে দেখো রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ অনেক কিছু কেনাকাটি ছিল, সেগুলো কিনতে বেরোবো বলে। আর এখানে আমার দিদিকে দেখো, ও একটু ফাজলামি মেরে নিল, যে যার মতন তাল করেছে। ঘুরতে গিয়ে সবাই এনজয় করবে, এটাই তো স্বাভাবিক, কারণ বাড়িতে সবাই সবার মতন লাইফে চলে, ঘুরতে গিয়ে রিল্যাক্স করবে, এটা তো হবেই। মামামকে ঘুম পাড়িয়ে রেখেই রেডি হচ্ছিলাম আমরা। আর এখানে শিয়াকে দেখো একটা ফ্লাইং কিস দিয়ে দিচ্ছে। বেবিরা সাথে থাকলে একটা আলাদাই এনজয় হয়। আমার না পার্সোনালি শঙ্খের বা শাখার বা ঝিনুকের এই ধরনের কোনো কিছুর গিফট খুব ভালো লাগে। সেটা সমুদ্রের ধারে গেলেই বেশি পরিমাণে আর কি পাওয়া যায়, আর আমাদের থেকে ওখানের প্রাইসটাও অনেক কমই হয়। তার জন্য পছন্দ মতন কিছু জিনিস কেনাকাটি করেছিলাম দুজনে মিলে। সন্ধেবেলায় স্টলগুলোতে এত সুন্দর লাইটিং করা থাকে আর জিনিসগুলো এত সুন্দর করে সাজানো থাকে, এটার জন্যই সমুদ্রের ধারে শোভাটা আরও অনেক বেশি করে বেড়ে যায়। অনেকগুলো স্টলে ঘোরাঘুরি করার পরে পছন্দ মতন কিছু গিফট কেনাকাটি করি। যেহেতু গরমকাল, তার জন্য দিনের বেলার থেকেও আমার রাত্রেবেলা সমুদ্র অনেক বেশি ভালো লেগেছে, কারণ এত সুন্দর হাওয়া আর সাথে স্টলগুলো সব মিলিয়ে একটা আলাদাই ভাইবস। রাতে আমরা ডিনারের জন্য গেছিলাম 13 পার্বণ বাঙালি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটার ভেতরে অ্যাম্বিয়েন্স আর ডেকোরেশনটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। আর এখানে যারা স্টাফরা ছিলেন আর কি, তাদের বিহেভিয়ার আর সাথে খাবারের কোয়ালিটি জাস্ট আমেজিং। 333 টাকা দিয়ে আমরা একটা ভেজ থালি অর্ডার করেছিলাম, যেটা শেয়ারেবল। থালিতে ছিল সাদা ভাত, ভেজ ডাল মানে গাঢ় মুগ ডাল, ঝুরি করে আলু ভাজা, আলু পোস্ত, একটা সবজি, আর সাথে ছিল হচ্ছে সমস্ত সবজি দিয়ে পোলাও আর পনিরের একটা আইটেম, চাটনি, পাঁপড়, টক দই, যেটা পুরোটাই এতটাই কোয়ান্টিটিতে ছিল যে দুজনে খেলে ভালোভাবে পেট ভর্তি হয়ে যায়। খাবারের প্রাইস যেরকমই হোক, খাবারের টেস্টটাই হচ্ছে আসল। আমরা বাঙালিরা ঘুরতে গিয়েও ভালো খাবারই খেতে চাই। খাওয়া দাওয়া কমপ্লিট করে হোটেলে এলাম। মাঝরাতে ওরা মামামের জন্য খাবার রেডি করছিল আর আমরা সেটার জন্য মজা নিচ্ছিলাম। তো এই ছিল আজকের Video, দেখা হচ্ছে নেক্সট Video তে। ভালো লাগলে লাইক করে দিও একটা। টাটা।